নমস্কার, MEGNAD News Bulletin থেকে মেহেরা সঞ্জয়। আজকে আপনারা বোরহাট সার্বজনীন দুর্গা উৎসবের এইখানে এসছেন। এটা একটা প্রসিদ্ধ পুজো, কারণ হচ্ছে যে এখানে এই পুজোর ক্ষেত্রে এককালে এই পুজোটায় থাকতেন এইখানকার বিশিষ্ট চিকিৎসক মাননীয় সূর্যকান্ত ঘোষ। তিনি প্রয়াত হয়েছেন। এই পুজোর কাণ্ডারিও তিনি ছিলেন এককালে। সূর্য ডাক্তার হিসাবে যিনি সমগ্র বর্ধমানবাসীর কাছে পরিচিত ছিলেন। এই পুজোর এবার এই জায়গায় স্থাপিত হয়েছে এবং খুব সুন্দর প্যান্ডেল, যে প্যান্ডেল এত সুন্দরভাবে প্রতিবার এক একটা থিম তারা করে এবং নানা ইয়েরা আসেন এবং এখানে যুক্ত আছেন সেই সূর্যবাবুর ছেলে ওই আমাদের সঞ্জয় কুমার ঘোষ, তিনিও আছেন অ্যাডভোকেট, এবং খুব সুন্দরভাবে এই পুজোটা তাঁরা প্রতিস্থাপন করেন। এবং এ বিষয়ে বলো, তুমি কতদিন ধরে পুজো দেখছো? এবার আমার ক্যামেরাম্যান তপন কিছু প্রশ্ন করবে এই ভাইজিকে।
অনেক
কত বছর তুমি পুজো দেখছো, দুর্গা পুজো?
অনেক দিন দেখছি, অনেক বছর।
থিম কি কি দেখেছো?
অনেক কিছু দেখেছি।
এই থিমটা কিরকম লাগছে?
একটু এগিয়ে যাও।
এটা অনেক সুন্দর লাগছে, থিমটা অনেক সুন্দর লাগছে।
তোমার বাড়ি কোথায়?
বোধহয় পালপুকুর পাড়,
গোদা শিবতলা পালপুকুর পাড়।
পালপুকুর পাড়।
তোমার নাম কি?
পল্লবী বিশ্বাস।
এই থিমটার মধ্যে কিরকম কি ডেকোরেশন লাগছে তোমাকে?
আমার তো বেশ ভালো লাগছে, মায়ের মতন দেখতে খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
আগামীকাল কি এই থিম চেঞ্জ করা যাবে বলো?
হ্যাঁ, যেতেই পারে।
ডেকোরেশনটা দেখো এরপর কিরকম লাগছে। এইখানে কে আছে
এখানে আমার বাবা আছে, এখানে মা আছে, এখানে তোমার এটা আছে,
বলো, বলো নাম বলো, থিমের নাম বলো।
বাবা আছে, মা আছে, ঠাকুমা আছে, দাদু আছে।
বাহ,
চারজন আছে। Exactly of the moment little পুরস্কার, ঠিক আছে। এইখানে কে আছে দেখো, এদিকে এসো।
ছোট থেকে বড়।
চল চল তুইও চল ওখানে
এখানে কি আছে?
এখানে গাড়ি আছে।
আয়, ওখানে দাঁড়া।
কি গাড়ি এটা?
এটা চার চাকা গাড়ি।
এসো এসো, ওখানে দাঁড়াও দাঁড়াও, এসো
এটা কি গাড়ি? চার চাকা।
হ্যাঁ, এটা চার চাকা।
এটা কি আছে বলো?
এসো এসো,
এটা গাড়ি নয় তো, এটা ঝুনঝুনি আসলে।
এটা কি আছে?
এটা একটা বল।
এসো শোনা, এসো এদিকে
ঠিক। এইখানের মধ্যে কজন পরিবার আছে বলো?
এখানে তিনজন আছে।
কে কে আছে বলো?
দাঁড়াও।
মা আছে,
মা কাকে ভাত খাওয়াচ্ছে?
আমাকে খাওয়াচ্ছে,
এদের সবাইকে ধরো তপন,
তোমাকে? মিডিলে কে আছে?
বাবা আছে।
ঠিক, এক্স্যাক্টলি। ওইখানে চলে যাও।
এ বাবা মাদেরও ধরো একটুখানি, ওদেরও না ধরলে হবে নাকি?
না না, ঠিক আছে, ঠিক আছে, না
চলো চলো।
আচ্ছা, পাশে পাশে ধরো।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এ কেমন লাগছে আপনাদের এই পুজোটা?
খুব সুন্দর লাগছে,
কিরকম ইয়ে একটু বলুন, বলুন এই বিষয়টা নিয়ে সবারই
এই থিমটা কিরকম লাগছে?
থিমটা ভালো লাগছে,
মতামত আছে, বাচ্চাদের শুধু নয়।
আপনার বাড়ি কোথায়?
কারণ গোদা শিবতলা পালপুকুর পাড়।
আচ্ছা
আপনার নাম কি?
রুমা বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, কিরকম ইয়েটা লাগছে যে
সবাইকে নিয়ে যে তুলে ধরেছে, এটা খুব সুন্দর লাগছে থিমটা।
হ্যাঁ এ ম্যাডাম আপনার কিরকম লাগছে?
সুন্দর লাগছে,
একটু জোরে বলুন, এখানে ক্যামেরা না, একটু জোরে বলুন।
খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বর্ণের।
ভবানীপুর।
বড় নীলপুর। বাহ, বড় নীলপুর থেকে এসছেন বোরহাটে এই রাতে, মানে 2টো বাজছে সেই সময় ম্যাডাম এসছেন এই পুজো দেখতে, এটা তো অকল্পনীয় বিষয়।
ঠিক।
না আসলে তো এগুলো দেখতে পারবো না।
হ্যাঁ, না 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 না, ঠিকই।
আপনি কত বছর প্রতিমা দেখছেন?
আমার এখানে যত বছর বিয়ে হয়েছে মোট তাহলে 10 বছর।
10 বছর
আপনার বাপের বাড়ি নীলপুর,
শ্বশুরবাড়ি নীলপুর,
শ্বশুর।
শ্বশুর বাড়ি নীলপুর, বাপের বাড়ি কোথায়?
চন্দ্রপুর, মালডাঙ্গা চন্দ্রপুর, মালডাঙ্গা মন্তেশ্বর চন্দ্রপুর।
মালডাঙ্গা, মন্তেশ্বর।
হ্যাঁ,
এই থিমটা দেখে কিরকম লাগছে?
খুবই সুন্দর লাগছে, বাবা মায়ের স্নেহগুলো ছেলের প্রতি খুব ভালো লাগছে।
একটু জোরে বলুন, গলা ছেড়ে বলতে হবে।
এই ছেলে মেয়ে বাচ্চার প্রতি বাবা মায়ের স্নেহগুলো খুব ভালো লাগছে, থিমের যে আসল গুরুত্বটা।
বাহ বাহ,
Thank you.
সব ইয়ে তোদের একটা করে লেমন চুস প্রাপ্তি আছে, সব লেমন চুস খাবি।
আপনার বাপের বাড়ি কোথায়? বর্ধমান?
না না, আমার বাপের বাড়ি গলসি।
বলছি।
হ্যাঁ, শ্বশুর বাড়ি বর্ধমান।
খাও একটা, ধরো খাও।